আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি গরু নিয়ে আসছেন কয়টা?
হ্যাঁ, আমার দুটো গরু আছে, এই দেখেন দুটো গরু, একটা কালাচান আর একটা রাজা বাবু, দুইটা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ বলতে কালারা।
গরু কি পছন্দ হয়েছে? কোনটা, লালটা না কালাটা? কালাটা। হাসান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো আপনাদের এলাকার বাজারে আপনি এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে।
তো গরু গরু কিনছেন?
না না, দেখতেছি কিনুন।
কিনবেন? যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, তাই তো আপনাদেরকে এত ভালোবাসি। সেই ভালোবাসা নিয়ে আজকে আসছি গরুর বাজারে। দর্শক ভাই পিছনে গরু ভাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, প্রাণের তালশহর পেজে আপনাকে সুস্বাগতম। দর্শক যে যেখানে আছেন আশা করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় কুরবানির হাট জমে আছে। তবে আমরা সেই হাটকে কেন্দ্র করে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি তালশহর নতুন বাজার সংলগ্ন তালশহর করিমিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার ঠিক পশ্চিম পাশে, সেটা হচ্ছে তালশহর ঐতিহাসিক গরুর বাজার। আমরা এই গরু বাজারে দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতা অনেক মানুষ ভিড় জমাচ্ছে। তবে এই বাজার থেকে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছে, শুধু বাজার দেখবো না, আমরা বাজারের থেকে আমরা ক্রেতা ও বিক্রেতার অনুভূতি জানবো এবং এসে এই বাজার কমিটি থেকে তারা কিরকম রেসপন্স পাচ্ছে। তবে দর্শক, আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে অনেক ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তালশহর বাজার হচ্ছে একটি ঐতিহাসিক বাজার, যে বাজারে আসলে মানুষ সবসময় হাসি খুশি নিয়ে গরু কিনতে পারে, মহিষ কিনতে পারে। তবে চলুন আজকে আমরা সেই হাসি খুশি মানুষকে খুঁজি যেখানে মানুষ গরু এবং মহিষ কিনতেছে। চলুন আমার সাথে। হাট হাট হাট, তাল শহরের ঐতিহ্যবাহী গরু বাজার হাট থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে আমি নিজেকে খুব ধন্য মনে করতেছি। দর্শক, আমি যদি আমার ঠিক পিছনের সাইডটা এবং সামনে পিছনে দেখে দেখতে পাবেন অসংখ্য গরু এবং অসংখ্য মহিষ, অসংখ্য মানুষ, অসংখ্য ক্রেতা বিক্রেতা। দর্শক চলুন আমরা এই ক্রেতা বিক্রেতার কাছ থেকে অনুভূতি জানি তারা এসে এখানে কেমন ফিল করছে। দর্শক, বাজারে ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম রাজা বাবার কালাচাঁদ। দর্শক, আমরা শুনবো একজন ক্রেতা ভাইয়ের কাছ থেকে, উনি গরু নিয়ে আসছে, ওনার অনুভূতিটা কেমন এবং বাজারের বর্তমানে রেসপন্স কেমন পাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি গরু নিয়ে আসছেন কয়টা?
হ্যাঁ, আমার দুটো গরু আছে, এই দেখেন দুটো গরু, একটা কালাচান আর একটা রাজা বাবু, দুইটা, একটা কালো আর একটা হচ্ছে লাল।
আচ্ছা আচ্ছা,
চাহিদা কিন্তু এখনো কাস্টমার আয় নাই, তো গরু অনেক আছে, দেখা যাক কার ভাগ্যে কি আছে। এই নিয়ে আমাদের চলতে হইব গ্রাম, কেউর সাথে রাগারাগি করলে তো চলবে না। কাস্টমার লোক কি ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বাজার কমিটির সম্পর্কে কোনো কত কথা আছে আপনার?
না না, আমার খুব খুব ভালো, খুব ভালো।
কমিটির রেসপন্স কেমন পাচ্ছেন? যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? তো কোথা থেকে আসছেন আপনি?
আড়াইশো
আড়াইশো থেকে আসছেন। গরু কিনছেন?
দাম বলতেছি, হয় যদি তাহলে দেখতাছি, যদি দাম হইলে বলবো, জানাবো।
আচ্ছা আচ্ছা, কাকা আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি ভাই লালপুর।
না বাইক লালপুর।
জি
আচ্ছা, আপনার পছন্দ হয়েছে না?
পছন্দ হয়েছে, দাম জিজ্ঞেস জিজ্ঞেস করতেছি।
যাক তো আর কত কথা বাড়ে লাভ কি, নিয়ে নেন, সমস্যা নাই।
অবশ্যই দিলাম, সামান্যের মধ্যে হাফ ডাউন হইতাছি।
আচ্ছা, বাজার যে আসছেন, বাজার কমিটি এবং বাজারের পরিবেশ আপনার কাছে কেমন লাগলো?
ভালো ভালো ভালো।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তো বাজারে এসে ভালো লাগছে না? পাচ্ছে। তবে এখানে বাজারে এসে ওনার অনুভূতিটা কেমন এবং গরু নিয়ে আসছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি।
তো আপনি গরু কয়টা আনছেন?
সাতটা
সাতটা আনছেন। তো কেমন বিক্রি হয়েছে?
না, মাত্র আসলাম বাজারে।
ও আচ্ছা আচ্ছা, কেমন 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 লাগতেছে বাজার?
আলহামদুলিল্লাহ, মানুষ অনেক আসছে বাজারে।
আচ্ছা আচ্ছা, বাজার জোয়ার না কি ডাউন?
না, মাত্র বাজার জমছে ইনশাল্লাহ, বাজারে কাস্টমার অনেক আছে ইনশাল্লাহ, অনেক কাস্টমার আসছে আর বাজার অনেক জমছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
অনেক বড় বড় মহিষ গরু সবই উঠছে, বাজার শৃঙ্খলা অনেক ভালো, ঠিক আছে, এবছর বাজারের শৃঙ্খলা অনেক ভালো।
হ্যাঁ তো যাক আলহামদুলিল্লাহ। তবে ধৈর্য ধরেন, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়, অনেক মিষ্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধীবৃন্দ, আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে অথবা অবগত আছেন যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন আশুগঞ্জ উপজেলা আমাদের ঐতিহ্যবাহী তালশহর আমাদের করিমিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার পশ্চিম পাশে সোহেল মিয়ার বালুর মাঠে এক বিশাল পবিত্র ঈদুল আযহা উপলক্ষে এক বিশাল গরু মহিষ এবং ছাগল ভেড়ার হাট জমেছে। ইতিমধ্যে আমাদের ক্রেতা এবং বিক্রেতা বৃন্দ আমাদের বাজারের মধ্যে চলে আসতেছে। আপনার যেই যেখানে আছেন না কেন সকলে আপনার যেই জায়গা থেকে আপনারা দেখতেছেন আমাদের লাইভটা, সকলকে আমাদের বাজার আসার জন্য উদারত আহ্বান জানাচ্ছি এবং আপনার সকলকে আমরা আরো অবগত করতে চাই যেন যে আগামী বুধবার থেকে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার একটানা হাট জমাবে। উক্ত হাটে আপনারা সকলে আমন্ত্রিত। আমরা চাই আমাদের এই বাজারটি একটি সকলের কাছে একটি গ্রহণযোগ্য হোক, কেননা প্রতি বছরের মধ্যে আমাদের তালশহর নতুন বাজারের পশ্চিম পাশে সোহেল মিয়ার বালুর মাঠে একটি বাজার অনুষ্ঠিত হয়ে থাকে। উক্ত হাটে আপনারা সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। গত বছরের মতো ইনশাল্লাহ এবছর আমাদের বাজার অনুষ্ঠিত হয়েছে, সে বাজারের মধ্যে আপনারা সকলে আমন্ত্রিত। আপনারা সকলে দোয়া করবেন যেন আমাদের বাজারটি আমরা সুন্দরভাবে সকল ক্রেতা এবং বিক্রেতা সকলকে আমরা আমাদের সেবা দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।